সরাসরি ইউটিউব থেকে ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতেছি। আপনারা দেখেন, সরাসরি ইউটিউব থেকে ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতেছি। এই যে রেকর্ডিং করতেছি সরাসরি ইউটিউব থেকে ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতেছি। দেখেন, এই যে রেকর্ডিং করতেছি একদম সরাসরি ইউটিউব থেকে, ইউটিউব থেকে সরাসরি ভিসিআরের ভিডিও ক্যাসেট, এই যে ভিসিআর ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতেছি। যারা যারা করাতে আগ্রহী আছেন ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং, অবশ্যই স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। ইউটিউব থেকে সরাসরি ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতেছি। এই দেখেন রেকর্ডিং করতেছি, এই যে রেকর্ডিং করতেছি, দেখেন এক ঘন্টা আটত্রিশ মিনিট রেকর্ডিং হয়ে গেছে। সরাসরি ইউটিউব থেকে ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতেছি। যারা যারা ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতে চান অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার। শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং না, আমরা পুরনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট ক্যাপচার করে থাকি। সরাসরি ভিসিআরের video cassette to pen drive convert করে থাকি। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। এরকম ভিসিআরের ভিডিও ক্যাসেট, ডিভি ক্যামেরার ক্যাসেট, হাই হেড ক্যামেরার ক্যাসেট, ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও করে থাকি, অডিও ক্যাসেটের ফিতা থেকেও অডিও রেকর্ডিং করে থাকি। যারা যারা করাতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে অনেকগুলো ভিসিআর আছে, অনেকগুলো ভিসিআর আছে, D V D V C D V C R D V D V C D আছে, ভিসিআর আছে। দেখেন সরাসরি ল্যাপটপ থেকে ইউটিউবের গান সরাসরি ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং চলতেছে। এই যে রেকর্ডিং, এই দেখেন রেকর্ডিং, ওই যে রেকর্ডিং হইতেছে। এক ঘন্টা উনচল্লিশ মিনিট রেকর্ডিং হয়ে গেছে অলরেডি। ইউটিউব থেকে সরাসরি ভিসিআরের এই যে ভিডিও ক্যাসেট রেকর্ডিং করা হয়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম আছে। যারা যারা করাতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করা না, আপনার ভিসিআরের ভিডিও ক্যাসেট ক্যাপচার করা হয়। সরাসরি ভিসিআরের video cassette to pen drive convert করা হয় হাজার আশি উনিশশো বিশ রেজুলেশনের ফুল এইচডি। দেখেন রেকর্ডিং হইতেছে, এক ঘন্টা চল্লিশ মিনিট রেকর্ডিং হয়ে গেছে। ওই যে রেকর্ডিং, রেকর্ডিং অপশন, সাউন্ডটা রিমুভ করে দিছি, এই যে সাউন্ড।
বোঝাবো কি করে এত শীঘ্র বদলে গেছো তুমি করে? ও সাথী।